এইটা দেখেন তো আপনার।
এটা কার?
বাড়াইছিলেন, এখন যতই ভিতরে রাখেন, এরপরে আর করবেন না। এইটা আর করবেন না ভাই, অনুরোধ, আপনাদের পা ধরি, পৌরসভাটাকে বাঁচান, আপনারা বাঁচেন, জনগণ।
ধরা পড়িলে মাল খরচ করে পৌরসভা নিয়ে যাবে, ঝামেলা হবে, মামলা হবে, জরিমানা হবে, লাইসেন্স বাতিল হবে। তাই আপনাদের সতর্ক করে দেওয়া হইতেছে। আগামী কালকে থেকে দুইবার তিনবারও অভিযান চলতে পারে।
আপনারা কি এরপর বাড়াবেন? হ্যাঁ? আর যদি বাড়ান ভাই, আল্লাহ দোহাই লাগে, আর বাড়াইয়েন না। আপনাদেরকে অনুরোধ বিনুরোধ, পা ধরার ধরলে আমি সবার সামনে পা ধরবো।
তোমার দোকান আছে নাকি রে?
যে আমি করি নাই, এটা ভুল বলতেছেন। এরকম কতগুলো দোকানদারের ছবি এই যে,
চকিগুলি, বালতিগুলি, ডেকচিগুলি সরাই নিয়ে চলে যান। দেওয়া হয়েছে যারা মালামাল
যারা দোকানের চৌকি টৌকিগুলো এক জায়গায় জড়ো করছেন, অস্বীকার করার কোনো সুযোগ নেই। উনি যে এখানে নিজে নিজে বাড়াচ্ছে, তারপর এইটা দেখেন তো আপনার, এটা কার বানাইছিলেন? এখন যতই ভিতরে রাখেন, এরপরে আর করবেন না। এইটা আর করবেন না ভাই, অনুরোধ, আপনাদের পা ধরি, পৌরসভাটাকে বাঁচান, আপনারা বাঁচেন, জনগণকে বাঁচান, খালি এতটুকু বলি, আমাদেরকে আর জ্বালাইয়েন না।
দোকানের নামও আছে ভাই।
এই যে তার মানে এই শুনেন, ওটা তো আছেই, এনারা আরো এখান পর্যন্ত নিয়ে আসে। এই যে ছবি যে উঠাইছি, ছবিটা দেখেন তো ভালো করে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের না আর কারো? হ্যাঁ, তাইলে এটা কি ঠিক? আপনারা যে আমাদেরকে কষ্ট দেওয়াচ্ছেন, রেগুলার আমরা আসতেছি আর আমরাও চলে যাচ্ছি, আপনারাও লাগাচ্ছেন।
এরপর থেকে আর যাতে না হয়, ঠিক আছে?
হ্যাঁ
না, সেটা ওই ছবি একটা প্রমাণ, ছবি একটা প্রমাণ।
এই দোকানদার কই? দোকানদার, এই দোকানদার কই? এই যে এটা জুয়েল স্টোরের ছবি। এই জুয়েল কার নাম? কই জুয়েল কে? কোথায় এই লোক গেল কই? হ্যাঁ, যাও ওকে বলে।